সুখবর সুখবর, সবাইকে ফ্রেম সেন্টারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বিশেষ করে তোমরা যারা এস এস সি পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্টের এখনো অনেক বাকি। এই সময়টা ঘরে বসে না থেকে নিজেকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে চলে আসো আমাদের ফ্রেম সেন্টারে। ব্রাইট ক্যারিয়ারের জন্য নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে আমাদের ফ্রেম কম্পিউটার ল্যাবে তোমরা শিখতে পারো বেসিক কম্পিউটার থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন পর্যন্ত কম্পিউটার রিলেটেড সকল কোর্স। পাশাপাশি এখানে রয়েছে স্পোকেন ইংলিশ প্র্যাকটিসের দারুণ সুযোগ। শুধুমাত্র যারা এস এস সি পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য রয়েছে বিশাল ষাট পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তির সুযোগ। আমাদের প্রতিটি কক্ষ শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে রয়েছে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, পাশাপাশি ফ্রি ইন্টারনেট সংযোগ। আমাদের পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সিলেটে আমরাই প্রথম নিয়ে এসেছি স্টুডেন্ট এবং অভিভাবকদের বসার জন্য অত্যাধুনিক ফ্রেম ক্যান্টিন।
আমাদের সাথে যোগাযোগ করার যে প্রসেসটি সেটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে এবং আমি মুখে বলে দিচ্ছি, সিলেটের রিকাবি বাজারে অডিটোরিয়ামের ঠিক অপোজিটে গফফার অ্যান্ড সন্সের চতুর্থ তলা এবং পঞ্চম তলা। দেখা হবে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই পর্যন্ত।
তাহলে আর দেরি কেন, আজই চলে আসো আমাদের ফ্রেম সেন্টারে।